Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ সারা রাত ধরে জানো তো বৃষ্টি হয়েছে। আমাদের পশ্চিমবাংলায় তো প্রচুর নিম্নচাপ শুরু হয়েছে, তো এখানেও দেখছি আজ প্রচুর বৃষ্টি। তো সকালবেলাও একটু একটু হয়েছিল, এখন মনে হয় একটু কমেছে, আবার শোনা যাচ্ছে না যে। তো বাবু সোনাকে তো স্কুলে পাঠাতে হবে, তো ঘুম থেকে বৃষ্টি হলে ওই যা হয় চোখ লেগে যায়। তো উঠে ভেবেছি তাহলে চট জলদি রান্না করব। রোজ রোজ রুটি দিই, মাঝে মাঝে রুটি অর্ধেক খেয়ে আসে অর্ধেক নিয়ে আসে। তো আজ ভাবলাম একটু সুজি দিই। তো সুজি দিয়ে চিলাটা যে করব, কিন্তু দই ছিল না ঘরে। তখন আমি চিন্তা করলাম দই দিয়ে যখন করা যায় তখন চিনি দুধ দিয়েও একটু করে নিই, চিনি দিয়ে দুধ দিয়ে আর লবণ দিয়ে, তাও তো খাওয়া যাবে তাই না? তো তার জন্য চিনি দিয়ে আর সুজি দিয়ে দুধ দিয়ে দেখো কি সুন্দর করে হয়েছে, গোল একেবারে গোল পাড়া হয়েছে। তো একটু একটা খেতে দিয়েছি যেটুকু খেতে পারে, আর একটা আমি ছিঁড়ে টিফিন বক্সে রেখেছি। আর ও তো খাচ্ছে, ঠান্ডা হতে একটু টাইম লাগে, তো একটু ধীরে ধীরেই খায়। সকালবেলা খেতে চায় না ছেলেটা, জোর করে জানো তো ওকে খাওয়াতে হয়। আর কি জানো তো, ওই স্কুলে পরপর ক্লাস হয় তো, ছোটো এখনও, তো খাওয়ার সময় পায় না। টিফিন হলেও কী করে, লেখা একটু লেট স্লো হয় তো, তখনও খেতে থাকে। কোনো কোনো দিন একটুখানি খায়, বাকি সব ফিরে মানে রিটার্ন নিয়ে আসে। ওই কারণে আমি চেষ্টা করি সকালবেলাটা ওকে একটু খাওয়াতে। আর মনটা না ভীষণ খারাপ। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের শরীরটা ভালো না, তো বাবু সোনা যাওয়ার পরে ও শুয়ে রয়েছে, ওর কাছে আমিও শুয়ে রয়েছি। ওর পিঠে প্রচুর ব্যথা। ব্যথা মানে কি বলতো, বাবু সোনাকে কোলে করে সকালবেলা বেডরুম থেকে কোলে করে নিতে গেছে, ওই হঠাৎ করে পিঠে ঝাক্কা মানে ইয়ে কেমন একটা মানে ধাক্কা খেয়েছে, কি বলে ওটাকে আর কি, তো ওইটা লেগেছে পিঠের ওই একটা আচমকা লেগেছে, সেখান থেকে ওর প্রচুর ব্যথা। কিছুক্ষণ পর পিঠে একটু এক্সারসাইজ মানে একটু একটু ইয়ে করে দিয়েছি, হাত দিয়ে মালিশ করে দিয়েছি, তারপরে ও ঘুমিয়ে গেছে। আমিও কখন ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠে দেখি অনেকটা লেট হয়ে গেছে। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো বাবু সোনাকে আনতে গেল। রান্নার মাঝখানে আবার ঘর ঝাড়ু মোছা এগুলো করেছি। আর এই যে কচু দিয়ে মাছের তরকারি রান্না করেছি, কাতলা মাছ দিয়ে কচু দিয়ে। আর কিছুই রান্না করিনি। তোমাদের দাদাভাই তো বলছে আমার খেতেই ইচ্ছা করছে না, ওর এত ব্যথা না, ব্যথাতে বলে কি নড়াচড়া করলে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, এতটা ব্যথা। তো এই যে আমি ওকে তোমাদের দাদাভাইকে দুপুরবেলা ভাত দিলাম, তো আমাকে বলছে এত ভাত দিলে কেন, আমি খাবো না। তো ভাতও মাখাতে পারছে না, এত কষ্ট হচ্ছে। তো আমি কি করলাম, একটু ভাতগুলোকে একটু মাখিয়ে দিলাম, আর ওকে ভাত মাখিয়ে দিলাম। আর বাবু সোনা তারপর চলে এলো, তোমাদের দাদাভাই নিয়ে এলো তো ওকে। ও আবার হাসছিল, পাপাকে ভাত মাখিয়ে দিচ্ছি, কিন্তু ও তো জানে না পাপা শরীর ভালো না। তারপরে দেখো হসপিটালে যাবে, এবার বাবু সোনা ওই যে টিফিন বক্সটা অফিসের গাড়িতে রেখে দিতে যাচ্ছে। আর আমি ছাদের থেকে মানে জানলা দিয়ে একটুখানি ভিডিও করলাম। গাড়ি আমাদের অফিসের গাড়ি ওই যে ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, আর অফিসের ছেলেপেলেও আছে, ওরা সাথে যাচ্ছে, আমাকে আর নেয়নি। তোমাদের দাদা ভাই হসপিটালে যাচ্ছে ডাক্তার দেখাতে, তো দেখি ডাক্তারে কি বলে। তো তারপরে ঘরে চলে এলাম। ঘরে এসে বাবুকে বললাম, বাবু তুমি একটু হোমওয়ার্ক করো, টিউশনির হোমওয়ার্ক করা হয়নি। বাবু সোনা কী করেছে জানো তো, আমি দেখি ও হোমওয়ার্ক করতে গিয়ে খাতার উপরেই ঘুমিয়ে গেছে। বাচ্চা ছেলে তো, সেই ভোরবেলা উঠে 5:30টায়, আর আসতে আসতে 1:30 বেজে যায়, ও ক্লান্ত হয়ে যায়। খাওয়ার পরে ফ্যানের নিচে বসলেই ঘুমিয়ে পড়ে জানো তো। তো তার জন্য আর কিছু বলিনি, বাবু তারপর ঘুমিয়ে পড়লো, মানে বিছানায় নিয়ে এলাম। আর আমাকে বলছে মাম্মা তুমিও শুয়ে পড়ো। আমি বললাম না বাবা, পাপা আসবে, আমি এখন কি করে ঘুমাবো। আর এইদিকে থালা বাসনের পাহাড় রয়েছে, সকাল থেকে থালা বাসন ধোয়া হয়নি। তো মনটা ভালো না, কোনো কাজেও মন বসে না জানো তো। তারপর যাই হোক, তারপর তোমাদের থালা বাসন ধুতে ধুতে তোমাদের দাদাভাই চলে এলো, বললো দুটো ইঞ্জেকশন দিয়েছে, ওষুধ দিয়েছে। তো দেখি কি হয় এখন। ও একটু শুয়ে আছে, যদিও শুয়ে বললাম শুয়ে পড়ো, নড়াচড়া করতে হবে না। আর এই যে থালা বাসনের পাহাড়গুলো আমি একটু ধুয়ে নিচ্ছি, কারণ কি থালা বাসন বেশি জমা হয়ে গেলে কি হয়, পরবর্তীতে বেসিনটাও প্রচুর নোংরা হয়। আর কি বলতো, একটুখানি ওর কাছে ছিলাম তো, আর তারপর কাজ করতে, সমস্ত কাজ করতেও একটু লেট হয়ে গেছে জানো তো। তারপরেই দেখো এখন মাঝখানে আবার উঠে বলছে আমার জল তেষ্টা পেয়েছে। আমি যেটা আমাকে বলতে পারতে, নিজে কেন উঠে এলে। ও আমার ভয় লাগে নড়াচড়া করলে ওর খুব কষ্ট হয় তো, ও আর কাউকে কষ্ট দিতে চায় না, নিজের কাজ নিজেই করে। আমি ওকে বলি, আমাকে বলবে, কিন্তু ওর কোনো দিনও কষ্ট হলে বলে না যে আমাকে এটা তুমি দাও, ওইটা দাও, আমি নিজে থেকে বুঝি, এটাই আমার খারাপ লাগে। আরে শরীর খারাপ এখন তো একটু বলো যে আমাকে এটা দাও ওইটা দাও, ও তা না করে সব কিছু নিজে নিজে করতে চায়, এই আর কি। তো থালা বাসন এতগুলো হলো, ছোটো ঝুড়িটা ধরলো না, সাইডে কিছু রেখে দিলাম। তারপর ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যদিও একটুখানি তোমাদের দাদাভাই বলছিলো একটুখানি ভালো লাগছে, ও কী করলো সন্ধ্যাবেলা বললো আমি একটু বাইরে দিয়ে ঘুরে আসি। তা আমি বললাম তাহলে যদি পারো এই বাজারগুলো করে নিয়ে এসো, ও বললো দাও। তারপর আমি বললাম, তো ওই বিস্কিট ফিস্কিট এইসব নিয়ে এলো, সার্ফের পাউডার আর এতগুলো বিস্কিট আর কেক এনেছে। ছেলেকে বলিনি, কেন বলো তো, বাচ্চা ছেলে ও একবারে জানতে পারলে সব একবার খেয়ে নেয়। তারপর বাবু সোনাকে আবার একটু পড়াতে বসতে হবে, আর একটু চা বানাবো এখন, চা খাওয়ার পর বাবুকে পড়াতে বসবো। আর বন্ধুরা জানো তো, smart housewife হতে হলে বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজ করতে হয়, ছেলের পড়াশোনা, বাজারঘাট, গ্রোসারি সব কিছু একটুখানি স্মার্টলিভাবেই পালন করতে হয়। না হলে কী হয় বলো তো, গ্রোসারিগুলো সমস্তগুলো যদি আমরা একটু হিসাব না করে চলি, সব একবারেই ফিনিশ হয়ে যায়। আমি কি করছি জানো তো, এই যে মানে কেকটা আর বিস্কিটটা, এখান থেকে একটা বিস্কিট বাবু সোনাকে দেখিয়েছি, বাকিগুলো লুকিয়ে রেখেছি। কেন বলো তো, ও যদি একটা দেখে একবারে সব ফিনিশ করে দেয়, ওই কারণে। তো একটু কেক এনেছে, বিস্কিট এনেছে, আর এই যে একটুখানি সার্ফের পাউডার এনেছে। তো আমি বললাম সার্ফের পাউডারের ওজন হয়েছে, তোমার তো আনতে কষ্ট হয়েছে, তুমি এই অল্প হালকাগুলো আনতে পারতে। আর কি বলো তো, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এবার আমি গেলে ছেলেটাও যেতে চাইবে। তো যাই হোক, আর এইদিকে দেখো একটু ঝুড়িতে লুকিয়ে রেখে দিয়েছি, রেখে রেখে আর এই যে একটা বিস্কিট রেখে দিলাম। এবার ওকে আমি ডাকবো, বলবো বাবু বিস্কিট নিয়ে যা, দেখি কী করে। তো বিস্কিট নিতে এসেছে, এসে বাইরে তাকিয়ে রয়েছে যে এই কয়টা জিনিস এনেছে পাপা। কারণ এই দেখো ধরতে গিয়ে ও চিন্তা করছে যে, ওর মুখ দেখে আমি বুঝতে পেরেছি যে আর কোনো বিস্কিট আনেনি, এক প্যাকেট তো যা, কারণ কি যতবারই বিস্কিট আনা হয় ওর জন্য একটা প্যাকেট তো আর আনা হয় না, ওই জন্য ও চিন্তায় পড়ে গেছে মাত্র এক প্যাকেট এনেছে। তো যাই হোক, আমি বললাম এটাই খেয়ে নাও এখন, কেন বাচ্চাদের বেশি বিস্কিট খাওয়ানো ঠিক না, আর বেশি বিস্কিট খেলে বাবু সোনার আবার পেটে ব্যথা করে জানো তো। তো ওর পাপার জন্য চা করছি, বলছে আমাকেও একটু দাও, তো বাবু সোনাকেও একটু দিলাম আর বাবু ওর পাপাকেও দিলাম। আর জানো তো চাটা, এই চাটা হচ্ছে দুধ, লিকুইড দুধ দিয়ে চিনি দিয়ে বানিয়েছি। আমি তো আবার চিনি চা খাই না, আমার চিনি চা খেতে পছন্দ হয় না, মানে খেতে আমার ভালোই লাগে না, মিষ্টি মিষ্টি লাগে তো। আর এই যে মিল্ক বার বিস্কিট এনেছি, এই বিস্কিটটা খেতে খুব ভালো লাগে, এটাই দিলাম। ওদের চা বানিয়ে দিলাম, এবার আমার নিজের জন্য চা বানাবো। তোমরা তো জানো আমি দুধের পাউডার ছাড়া তো আর চা খেতে খুব একটা ভালোবাসি না, তার জন্য ওদেরটা বানিয়ে তারপর আবার আমারটা বানাতে হবে। এই চা বানানো মানে দুইবার চা বানানো জানো তো, এইটা হচ্ছে আর একটা সমস্যা।
তো এখন ওদেরকে এটা দিচ্ছি। এর বাবু তো অলরেডি সেই যে বিস্কিটটা দিয়েছি, ক্রিম বিস্কিট, ওটা খাচ্ছে। খেতে গিয়ে দেখো ক্রিমটা খেয়ে রেখে দিয়েছে, এবার এইগুলো দিয়ে চা দিয়ে খাবে। ও তো চা আর খায় না, ওই ডুবিয়ে ডুবিয়ে বিস্কিট খায়। আর আমার জন্য এনেছে টোস্ট। টোস্ট দিয়ে দুধ চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আমি বড় একটা ডাব্বার মধ্যে ভরে রেখেছি, ওটসের ডাব্বা সেই। আর এদিকে আমার নিজের জন্য চাটা প্রায় কমপ্লিট, এখন আমি চাটা এনজয় করে খাবো। আর চা খেতে তো ভীষণ ভালোবাসি, কিন্তু কি বলো তো, এই সন্ধ্যাবেলা চা খেয়ে না রাতের বেলা আমার ঘুমটা চলে যায়। 7টার সময় চা খেলে, চাটা যদি 4টের সময় খাওয়া হয় আমার ঘুমের ডিস্টার্ব হয় না, কিন্তু ইদানিংকাল দেখছি চাটা লেট করে খেতে ঘুমের ডিস্টার্ব হচ্ছে। আর সকালবেলা এসে ঘুম পাচ্ছে, সকালবেলা সারাদিন ধরে ঘুমাচ্ছি, আর রাতে ঘুম হচ্ছে না, জানো তো। যাই হোক, তবু চায়ের নেশা আর কি। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো থাকো এবং সাবধানে থাকো। আর এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। আজ এই পর্যন্তই, বাই, টাটা, গুড নাইট। চাটা খেয়ে এবার ছেলেটাকেও পড়াতে বসবো, জানো তো।